হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেতে হবে আমাকে হচ্ছে উলুবেড়িয়া। তো কালকে ডিউটি গেছিলাম রাত্রিবেলা, তো ডিউটি থেকে ঘুরে এসে ঘুমিয়েছি, ঘুমিয়ে সকালবেলা উঠলাম, উঠে এই তো ব্রাশ ট্রাশ করছিলাম, দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে পবনদা আমাকে ছাড়তে যাবে স্টেশন, বালিচক স্টেশন। তো আমিও রেডি হয়ে গেছি, বা ব্যাগ নিয়ে চলে এলো, আমাকে স্টেশনে ছেড়ে দিল। দিয়ে আমি 8:30টার ট্রেন দিয়ে ধরে গেছিলাম। আমার এখানে ট্রেনটি লেট ছিল প্রায় 45 মিনিট, 48 মিনিট এরকম। যাই হোক, আমি এখানে পৌঁছে গেছি। তো এই যে 7 নম্বর প্ল্যাটফর্মে এখানে আমি নেমেছিলাম, দিয়ে এখানে বসে ওয়েট করছিলাম যে দাদাটা এসেছিলো আমাকে মেডিসিন দেওয়ার জন্য। তো এখানে লিফট দিয়ে আমি মেডিসিন নিয়ে আর উঠছিলাম, দিয়ে ঘুরে ট্রেন ধরে নিলাম। দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি, ট্রেনেতে মুড়ি নিয়েছিলাম, মুড়ি খেয়েছি। আর এই যে আমি বালিচক স্টেশনে নেমে গেছি। তো যাই হোক, সব কিছু ঠিকঠাকই আছে। দিয়ে আমি পবনদাকে ফোন করলাম যে দাদা আমি স্টেশনে চলে এসেছি, আমার একটু আনতে এসো। তো পবনদা স্নান করছিলো, তাই পবনদা আসতে পারেনি। যাই হোক, প্রতাপদা এসেছিলো। দিয়ে এই যে অফিসে আমাদের চলছে। দিয়ে রাত্রেবেলা বেরিয়ে গেলাম আমি ডিউটি। তো আমি যখন ডিউটি যাই তখন বাজে তোমার 10:30। I think 10:30টার সময় যদি কেউ বাইকে নিয়ে প্রায় 18 কিলোমিটার 20 কিলোমিটার রাস্তা জার্নি করে, একমাত্র সেই জানে যে ঠান্ডা কীরকম। 10:30টার সময় আমি একা আমার বাইক নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন আছি I think Balichak পেরিয়ে কিছুটা গিয়েই, 5 কিলোমিটার দূরে। জায়গাটার নাম সঠিক একটা আমার মনে নেই। তো যাই হোক, এখানে ফার্মে পৌঁছে গেছি আমি, ঠিক আছে। রাত্রেবেলা বাইক চালানো বিশেষ করে শীতকালে বিরাট কষ্ট।
যেটা বলে বোঝানো যাবে না। I think যারা নাইটে ডিউটি করেন বাইকে বা অন্য কোনো কাজ করেন বাইরে, তারাই বুঝতে পারবেন যে নাইটে ডিউটি করাটা কতটা চাপ। যাই হোক, দিয়ে আমাদের টোটোটা খারাপ হয়ে গেছিলো, সেখানে টোটোটাকে সেখানে ফিড ছিল, সেই ফিডটাকে একটা ফার্মে পৌঁছে দিলাম। 4 ব্যাগ ছিল। যাই হোক, আমি আমার বড় বাইকে করে 2 ব্যাগ ফিড নিয়েছিলাম, এটা ফার্মে পৌঁছে তারপরে এই ফার্মটাকে এসেছিলাম। এই ফার্মটাকে ক্লিয়ার করলাম আমি। তো ক্লিয়ার করার পরে যখন আমি বাইকে, আমি সকাল হয়ে গেছে, আমি এসেছিলাম 10:30টার সময়, আর এখন বাজে তোমার 6:18। তো এখন যদি বাইকে জার্নি করে আমি অফিসে যাই, তো অফিসে যাওয়ার সময় আমার চোখ পুরো চিটিয়ে যাবে, এরকম অবস্থা। যাই হোক,
তো সামনে একটা দোকান ছিল, দোকানে দাঁড়িয়ে গেলাম আমি চা ফা খাওয়ার জন্য।
দাও একটা চা দাও, ভাড়া দাও, ভাড়া দাও। দিয়ে চাটা খেয়ে বেরিয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। তো এখানে বাজছিল 7:30, অফিস যেতে যেতে প্রায় 8টা, 7:13 হয়ে গেছিলো, 7:13। দিয়ে অফিসে ঢুকে পড়লাম। ঢুকে দিয়ে করে ওপরে গেলাম, দিয়ে সামনের রুমটা দেখলাম পবনদা নেই, ঠিক আছে দাঁড়াও দেখছি। দিয়ে ছাদে উঠলাম, এই দেখো পবনদা। তো যাই হোক, দিয়ে সব কিছু রেডি ফেডি করে ডিউটি কমপ্লিট করে রিপোর্ট টিপোর্ট দিয়ে তারপরে আমি এই ছাদে এলাম ব্রাশ করার জন্য।
তো এখন বাজে 9:30। তো এখন এই ব্রাশ করে দিয়ে সরস্বতী পূজা উপলক্ষে চাঁদা কাটছে,
দিয়ে সে সামনেটাতে দেখছি রাস্তার মধ্যখানে দিয়ে চাঁদা কাটছে গ্রামের লোক সরস্বতী পুজো উপলক্ষে।
এগুলো করো, কেউ জানে না।
তো যাই হোক, আজকে ভিডিও এইটুকুই, দেখা নেক্সট ভিডিওতে।
তো চলো ব্রাশটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
তোদের জন্য বাই, thank you.